আমারও খুব খারাপ লাগছে আন্টি, আপনি আমাকে মায়ের মতো আদর দিয়েছেন, আমি সেটা কোনোদিনও ভুলবো না। আমি আসবো, আপনাকে দেখে যাব। আন্টি, তিশা কোথায়? ওকে ওকে দেখছি না।
মন খারাপ করে বাড়ি থেকে বেরিয়ে গেল, কিছু বলে গেল না।
আন্টিকে আমার এত জ্বালিয়েছি, উনি অনেক করেছেন আমার জন্য, ওনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। সবাইকে ছেড়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, কি বা করার আছে। আমার জীবনটা একটা যুদ্ধের মতোই, কিছু কিছু মানুষের জীবন এমন।
আমার
আমি আসলে কিছু শুনতে চাই না। দেখো আন্টি আমাকে খুব বিশ্বাস করে এখানে থাক, ওনার বিশ্বাস ভাঙলে আমি কোথাও নিজেকে দাঁড় করাতে পারবো না। ক্ষমা কর।
তুমি আমার কথাটা তো শুনবে,
না, আমি শুনবো না।
তোমার শুনতে হবে। তোমাকে তোমাকে ভালো লাগে আমার, ভালোবাসি তোমাকে। কি সরি? আমি বলেছি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ভালো লাগে আমার। দেখো তুমি তোমার জীবনটা সুন্দর করে গোছাও, আমি ততদিন তোমার জন্য অপেক্ষা করব।
আমার আমার যেতে হবে, আমার আমার সবকিছু গোছগাছ করতে হবে।
এগুলোই তো বলতে পারো। তোমাকে যেতে হবে, এক গ্লাস পানি খাবো, এই তো।
তোমাকে বিদায় দিতে খুব কষ্ট লাগছে বাবা, মাত্র কয়েকটা দিনে কত আপন হয়ে গেলে।
আমারও খুব খারাপ লাগছে আন্টি, আপনি আমাকে মায়ের মতো আদর দিয়েছেন, আমি সেটা কোনোদিনও ভুলবো না। আমি আসবো আন্টি, মাঝে মাঝে এসে আপনাকে দেখে যাবো।
হ্যাঁ বাবা,
আন্টি, তিশা কোথায়? ওকে ওকে দেখছি না।
মন খারাপ করে বাড়ি কিছু বলে গেল না। আমার মেয়েটা খুব ভালো বাবা, তোমাকে যদি কিছু বলে থাকে ভুলে যেও, তুমি মনে রেখো না।
না আন্টি কি বলছেন, আমি জানি ও খুব ভালো একটা মেয়ে। ঠিক আছে আন্টি, আমি তাহলে আসি, আসবো, আবার আসবো,
শোনো, মাঝে মাঝে এসো কিন্তু আমাদেরকে দেখ।
নিশ্চয়ই আসবো, অবশ্যই আসবো।
ওয়ালাইকুম সালাম।
সো এরকম এরকম আরও আপনারা ভিডিও যদি পেতে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আমরা প্রতিনিয়ত যত নতুন নতুন নাটক আছে সমস্ত চ্যানেলে আমরা আপলোড করব। Thank you.